জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। সরকার হঠাৎ এবার ডক্টর ইউনূস ও তারেকের ঐক্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দিব কারা সরকার গঠন করবে তা ভোটাররাই নির্ধারণ করবে বললেন সাইফুল হক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বিএনপির এক দফা আন্দোলনকে হটিয়ে এখন ডক্টর ইউনূস ইস্যু সামনে চলে এসেছে। রাজনীতিতে প্রধান আলোচনার বিষয় হচ্ছে ডক্টর ইউনূসকে নিয়ে কি হচ্ছে, কি হবে। এরকম বাস্তবতায় অনেকে মনে করছেন bnp ব্যর্থ হওয়ার কারণে এখন ডক্টর ইউনূস ইস্যুটি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্ব তোলপাড় করছে। কিন্তু একাধিক অনুসন্ধানে এটি নিশ্চিত হওয়া গেছে ডক্টর ইউনূস ইস্যু ও বিএনপির এক দফা আন্দোলন এক সূত্রে গাঁথা। ডক্টর ইউনূস এখন বিএনপির পক্ষেই কাজ করছেন। ডক্টর ইউনূস ইস্যুতে আন্তর্জাতিক পরিমণ্ডলে যে কথাবার্তাগুলো হচ্ছে তাতে সরকার যেমন চাপে পড়ছে তেমনই লাভবান হচ্ছে bnp. ইতিমধ্যে বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর এক বিবৃতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সূর্য সন্তান হিসেবে চিহ্নিত করেছেন। অন্যদিকে বিএনপির নেতারা ইস্যুতে কোনো কিছু না বুঝেই ডক্টর ইউনূসের পক্ষ অবলম্বন করছেন। আর এই বাস্তবতাকেই মনে করা হচ্ছে ডক্টর ইউনূস ও তারেকের মধ্যে ঐক্য হয়েছে। সাম্প্রতিক সময় যেহেতু বর্তমান সরকারের আমলে তিনি চাপের মুখে পড়েছেন, তাকে ১২ কোটি টাকার বেশি দান কর দিতে হয়েছে। তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন ৫,০০০ কোটি টাকা অর্থ পাচার মামলা তদন্ত করছে। শ্রম আদালতে তার বিরুদ্ধে মামলা করেছে। সরকার বলছে এই মামলায় তাদের হস্তক্ষেপ করার এখতিয়ার নেই। সেজন্য ডক্টর ইউনূস এখন মরিয়া হয়ে গেছে। অবশ্য এটি ডক্টর মোহাম্মদ ইউনূস এর প্রথম সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা নয়। এর আগেও গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক থেকে যখন তাকে অবসর দেওয়া হয়েছিল তখন তিনি সরকারের বিরুদ্ধে আরেকবার যুদ্ধ ঘোষণা করেছিল। সেই সময় তিনি তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন এর কাছে নালিশ জানিয়েছিলেন। হিলারি ক্লিন্টন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে টেলিফোনও করেছিলেন। ওই সময় ডক্টর ইউনূসের পক্ষে অবস্থান নিয়েছিল bnp. তবে এখন বিষয়টি আরও জটিল এবং আরও গভীর বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। bnp এখন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের জন্য এক দফা আন্দোলন করছে। বিএনপির এই তত্ত্বাবধায়ক সরকারের দাবি এখন পর্যন্ত আন্তর্জাতিক পরিমণ্ডলে গ্রহণযোগ্য হয়নি। বরং কদিন আগেও মার্কিন যুক্তরাষ্ট্র বলেছিল তারা অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায়। এই নির্বাচন কিভাবে হলো সেটি তাদের বিবেচ্য বিষয় নয়। তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কে তাদের কোনো বক্তব্য ছিল না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ইস্যুতে ১৬০ জন আন্তর্জাতিক বিশিষ্ট ব্যক্তিত্ব যে বিবৃতি দিয়েছে সেই বিবৃতিতে নির্বাচনে প্রশ্ন তোলা হয়েছে।
তাহলে ডক্টর ইউনূস কি এক ঢিলে দুই পাখি শিকার করতে চাইছেন? একদিকে তিনি মামলা থেকে পরিত্রাণ পেতে চাইছেন, অন্যদিকে তিনি বিএনপির দাবি আন্তর্জাতিক পরিমণ্ডলে গ্রহণযোগ্য করতে চাইছেন। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন ডক্টর ইউনূস সরকারের পতন ঘটাতে চান, কারণ তিনি তার ঘনিষ্ঠদের বলছেন এই সরকার থাকলে তাকে জেলে যেতে হবে, সরকার তাকে কোনো ছাড় দেবে না। আর এই প্রেক্ষাপটে bnp সরকার পতনের আন্দোলন আর ইউনূসের মামলা একই সূত্রে গঠিত হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস আর bnp এবং তার নেতা তারেক জিয়া ঐক্য হয়েছে। অভিন্নভাবে তারা সরকারকে চাপে ফেলতে চায়, বেকায়দায় ফেলতে চায়। নির্বাচনের মধ্য দিয়ে পরবর্তী সময়ে কারা সরকার গঠন করবে, প্রজাতন্ত্রের মালিক হিসেবে ভোটাররাই তা নির্ধারণ করবে বলে মনে করেন বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। তিনি বলেন, গণতান্ত্রিক ব্যবস্থায় এর অন্যথা হওয়ার কোনো অবকাশ নেই। একটা অবাধ, নিরপেক্ষ, গণতান্ত্রিক ও গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে প্রধানমন্ত্রীর সরকার বা তাদের দল যদি বিজয়ী হয়ে সরকার গঠন করেন, তা নিয়ে কারো কোনো আপত্তি থাকবে না। রোববার ৫ মে রাজধানীর সেগুনবাগিচায় দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। থাইল্যান্ড সফর নিয়ে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনের বক্তব্যের প্রতিক্রিয়া দিতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। তিনি আরও বলেন, কিন্তু কেউ যদি মনে করেন তারা ছাড়া আর কেউ ক্ষমতায় আসতে পারবে না বা দেশ চালাতে পারবে না, এটা গণতান্ত্রিক মূল্যবোধের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। সাইফুল হক বলেন, সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী বামপন্থী ধারার রাজনীতিকদের উদ্দেশ্য করে জানতে চেয়েছেন তারা সরকারকে উৎখাত করে কাকে ক্ষমতায় আনতে চায়, তারা কিভাবে ৯০ ডিগ্রি ঘুরে গেছে। এর আগে ৩০শে এপ্রিল আওয়ামী লীগের সভায় তিনি বলেছেন, অতি বাম অতি ডান এক হয়ে সরকার উৎখাত করতে চায়। তিনি প্রশ্ন করেছেন তার অপরাধটা কি? গণতন্ত্র মঞ্চের এই নেতা বলেন, এখানে কেবল রাজনৈতিক তিনটি বিষয় উল্লেখ করতে চাই। প্রথমত, সরকার পরিবর্তনের নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক পথ সরকার বন্ধ করে দিয়েছে। দ্বিতীয়ত, দেশের প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ গোটা নির্বাচনী ব্যবস্থাকে বাস্তবে তারা বিদায় করে দিয়েছে। তৃতীয়ত, দেশের সাংবিধানিক ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানসমূহ দুর্বল ও ভঙ্গুর করে দিয়ে দেশের অবশিষ্ট বহুত্ববাদী গণতান্ত্রিক কাঠামোকে তারা নষ্ট করে দিয়েছে। এসব তৎপরতার মধ্য দিয়ে দেশকে গভীর এক অনিশ্চয়তার ও ভয়ঙ্কর বিপর্যয়ের পথে ঠেলে দেওয়া হয়েছে। এই বাম নেতা বলেন, মুক্তিযুদ্ধের নেতৃত্বে প্রদানকারী রাজনৈতিক দল হিসেবে টানা ১৫ বছর ক্ষমতায় থাকার পরও দেশকে সম্ভাব্য বিপর্যয় থেকে রক্ষা করতে এখন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগকে একটা অবাধ, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য নির্বাচনের রাজনৈতিক ঝুঁকি নিয়ে তাদের জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতার প্রমাণ দেওয়া দরকার। গত তিনটি জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে দেশের নির্বাচন কেন্দ্রিক রাজনৈতিক সংকটের কোনো সমাধান হয়নি বলে মনে করেন সাইফুল হক। তিনি বলেন, বরং রাজনৈতিক সংকট আরও ঘনীভূত হয়েছে। বিরোধীদের রাজনৈতিকভাবে মোকাবেলা করতে না পেরে সরকার গোটা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে তার রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে নজিরবিহীন দমন-পীড়ন অব্যাহত রেখেছে। এই ধারা চলতে দিলে দেশ অনিবার্য বিপর্যয়ের খাদে নিপতিত হবে। সাইফুল হক আরও বলেন, আমরা মনে করি ৭ই জানুয়ারি কথিত ডামি নির্বাচন সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখার রাজনৈতিক ও নৈতিক বৈধতা দেয়নি। আশা করব কালক্ষেপণ না করে বিদ্যমান গভীর রাজনৈতিক সংকট উত্তরণে সরকার ও সরকারি দল অচিরেই কার্যকরী বিশ্বাসযোগ্য রাজনৈতিক উদ্যোগ গ্রহণ করবে।